আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ফাহাদ। আজকে আপনাদের সাথে আমি একটা ব্যাপার ক্লিয়ার করব। ব্যাপারটা হচ্ছে একটা ডিজাইন আসলে কি রকমের হয় বা একটা ডিজাইনের মধ্যে আসলে কোন কোন বিষয়গুলো থাকা খুবই দরকার। আর আমাদের দেশের জনগণ বা আমাদের যে ক্লায়েন্টরা, অধিকাংশ ক্লায়েন্ট আসলে ডিজাইন হিসাবে কোনটাকে ভাবে, আসলে কোনটা ডিজাইন, এই বিষয়টাকে আপনাদের মাঝে আজকে ক্লিয়ার করব। সর্বপ্রথম আমরা দেখব আসলে আমরা কোনটাকে ডিজাইন ভাবি। যেমন এটা হচ্ছে আমাদের একটা ফ্লোর plan বা আর্কিটেকচারাল একটা plan, এইটাকেই বেসিক্যালি আমরা একটা সম্পূর্ণ ডিজাইন ভাবি। যেমন আমাকে অনেকে ডিজাইন দিয়ে এরকমের ড্রয়িং বা আর্কিটেকচারাল ফ্লোর plan দিয়ে বলেন যে ভাই আমি একটা ডিজাইন করেছি, এই ডিজাইনটা আসলে কেমন হয়েছে, আপনি একটু ডিজাইনটা চেক করেন যে সকল কিছু ঠিক আছে কিনা। তো আমি বলতে চাই যে এটা আসলে আপনার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল বোঝাবুঝি, যেটা হচ্ছে এটা কোনো ডিজাইন না, এটা একটা ডিজাইনের অংশ। এটাকে আমরা বলি আর্কিটেকচারাল ড্রয়িং, মানে ফ্লোর plan, যে আপনার ফ্লোরটা কিভাবে হবে, ফ্লোরটা কিভাবে থাকবে, কোন জায়গায় রুম থাকবে, রুমটা কেমন হবে, রুমের মাপজোক ইত্যাদি সকল কিছু, এটা হচ্ছে আমরা আর্কিটেকচারাল ফ্লোর plan বলি। এরপরে যে কাজটা হয়, এই ফ্লোর প্ল্যানে আমরা কোন জায়গায় কলাম দেখাইছি, কোন জায়গায় বিম হবে, এই বিষয়গুলোকে লোড অনুযায়ী ক্যালকুলেশন করা এবং হিসাব নিকাশ করে এরপরে এটাকে ডিজাইনে দেখানো এবং ওই ডিজাইন অনুযায়ী পরবর্তীতে কনস্ট্রাকশন কাজ করা। তো আমরা আসলে বেসিক্যালি ভাবি যে এইটাই বোধহয় একটা ডিজাইন, এই ডিজাইনটা হলেই বোধহয় যে একটা বাড়ি আপনি করতে পারবেন। আসলে না, এই রকমের একটা আর্কিটেকচারাল ফ্লোর plan দিয়ে আপনি কখনোই একটা বাড়ি নির্ভুলভাবে করতে পারবেন না। নির্ভুল তো পরের হিসাব, আপনি করতেই পারবেন না। এখন কি কি দরকার এই বিষয়গুলো আমরা একটু দেখব। যেমন একটা বাড়ি করার জন্য বা এর কলাম লেআউট এর একদম একুরেট যাতে পজিশন মতন হয়, এই জন্য কলাম লেআউট থাকবে। এরপর আরো কিছু লেআউটিং এর বিষয়গুলো থাকবে। এরপরে থাকবে আমাদের যে বিল্ডিংটা, যে কলামগুলো আমরা ব্যবহার করতেছি, যে কলামগুলো আমরা ইউজ করতেছি, এই কলামগুলো দেখা যায় কোনো কলাম ডিস্টেন্স একটু বেশি হবে, কোনোটা একটু কম হবে, মানে একটা কলাম থেকে আর একটা কলামের ডিস্টেন্স কম বেশি হবে। এবং একটা বিল্ডিং এর এক এক পজিশনে এক এক রকমের লোড আসতে পারে, এক এক পরিমাণের লোড হতে পারে। ওই লোডকে ক্যালকুলেশন করে আমরা সফটওয়্যারের মাধ্যমে আমরা বের করি যে এই কলামের সাইজ কেমন হবে, এই কলামের ভিতরে কয়টা রড দিতে হবে এবং এই রডের ডায়াটা কেমন হবে, কত এমএম এর রড ব্যবহার করতে হবে, কোন কলামে কোন কলামে কি পরিমাণ রড আসতেছে। এবং দেখা যায় যে আমরা একটা বিল্ডিং এর ক্ষেত্রে আমরা যে কলামগুলো ব্যবহার করি, ওই কলাম প্রত্যেকটা কলামই কিন্তু সেম সেম লোড আসে না, কারণ একটা বিল্ডিং এ আমরা জানি যে এক এক জায়গায় এক এক রকমের লোড আসতে পারে, ওয়েট আসতে পারে। তো সেক্ষেত্রে কলামের সাইজ এবং কলামগুলো হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট হবে। তো অবশ্যই এই বিষয়টাকে একদম একুরেটলি ক্যালকুলেশন করে দেখতে হবে যে আমার কোন কলামে কতটুকু ওয়েট আসতেছে, এর জন্য আমার কলামের থিকনেস কেমন লাগতেছে, এরপরে এর ভিতরে কয়টা রেইনফোর্সমেন্ট দেওয়া লাগতেছে বা কয়টা রড দিতে হচ্ছে ইত্যাদি সকল কিছু। এখন এইগুলো ছাড়া যদি আপনি একটা বাড়ির কাজ শুরু করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দেখা যায় যে যে কলামে বেশি রড প্রয়োজন হচ্ছে না ওই কলামে আপনি বেশি পরিমাণ রড দিচ্ছেন, ম্যাটেরিয়ালস দিচ্ছেন। এরপরে যে কলামে বেশি রড দরকার ছিল ওইটা আপনি পর্যাপ্ত পরিমাণ দিচ্ছেন না, এর থিকনেস ঠিক মতন রাখতেছেন না, কারণ আপনি কিন্তু একদম শিওর ভাবে জানতেছেন না যে আসলে আমার ওইটায় কি পরিমাণ লোড আসতেছে, এটার জন্য আসলে কি পরিমাণ দরকার। আপনি কিন্তু সাফিসিয়েন্ট দিতেছেন না, আবার যেটা দরকার নাই সেটা সাফিসিয়েন্টের থেকে অধিক দিতেছেন। তো এই সকল বিষয়ের জন্য হচ্ছে এইরকমের পারফেক্ট একদম ক্যালকুলেশন হিসাব নিকাশ করে আপনাকে একটা ডিজাইন সংরক্ষণ করে এরপর ওই ডিজাইনটা দেখে বাড়ির কাজটা শুরু করতে হবে। এটা গেল আমাদের কলাম। এরপর হচ্ছে আমাদের ফাউন্ডেশন। ফাউন্ডেশনটা ডিপেন্ড করে যে আপনার সয়েলটা কোন অবস্থায় আছে। যদি আপনি দুইয়ের অধিক তলা বিল্ডিং হয় সেক্ষেত্রে সয়েল টেস্ট করা মাস্ট, এবং যদি দুইতলা বিল্ডিং হয়, একতলা বিল্ডিং হয়, সেক্ষেত্রে প্রাথমিকভাবে কিছু টেস্ট আছে যেগুলো কাজ করার সময় করে নেওয়া হয় রড দিয়ে। একজন ইঞ্জিনিয়ার সাইটে থাকে, উনি এই টেস্টগুলো প্রাথমিক টেস্টগুলো করে দেখবেন, যদি ঠিক থাকে এরপরে হচ্ছে ফাউন্ডেশন। আর আমরা ফাউন্ডেশনের ক্ষেত্রে দেখা যায় আমাদের সয়েল কন্ডিশন কোন অবস্থায় আছে, এই সকল কিছু বিবেচনা করে এরপর আমাদের বিল্ডিংটা কত তলা হচ্ছে সকল কিছু ডিপেন্ড করে হচ্ছে এই ফাউন্ডেশন গুলো আমাদের সফটওয়্যার আছে, এই সফটওয়্যার আমরা ফাউন্ডেশন গুলো ডিজাইন করে থাকি যে ফাউন্ডেশনটা কত গভীরে দিতে হবে, এটা কোন টাইপের ফাউন্ডেশন আমরা ব্যবহার করব, এরপরে এর থিকনেস, এতে কি পরিমাণ রড ম্যাটেরিয়ালস ব্যবহার করা লাগতেছে, এই সকল কিছু আমরা ফাউন্ডেশনে দেখানো হয়। এরপরে যদি আমরা আসি আমাদের বিম ডিজাইনের ক্ষেত্রে, বিম ডিজাইনটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ একটা ডিজাইন পার্ট। যেমন আমরা যদি একটু লক্ষ্য করি যে আমাদের যে একটা বিমের লেআউট করা হয়েছে, যে আমাদের কোন কোন পজিশন দিয়ে বিমগুলো যাবে, এরপর হচ্ছে বিমের সাইজগুলো আমাদের কেমন আসতেছে, এই সাইজগুলো যে কেমন দরকার হচ্ছে, এই একটা বিমের থিকনেস কেমন হবে, এর ভিতরে কি পরিমাণ রড দরকার হবে, কোন পজিশন থেকে একটা বিম ভেঙে যেতে চায়, বা কোন এক একটা বিমের উপরে কি পরিমাণ টেনসাইল স্ট্রেংথ আসতেছে বা কি পরিমাণ টান শক্তি কাজ করতেছে, বিমটা কোন জায়গা থেকে ছিঁড়ে যেতে চায়, ওই ছিঁড়ে যাওয়াতে প্রতিবন্ধকতা বা রেজিস্ট করার জন্য আমাদের কি পরিমাণ রেনফোর্সমেন্ট ব্যবহার করা লাগতেছে, এই সকল কিছুকে আমরা হিসাব করে এবং আমাদের সফটওয়্যারের মাধ্যমে ক্যালকুলেশন করে অ্যানালাইসিস করে দেখে এরপর হচ্ছে আমরা রডগুলো ইয়া করি বা ম্যাটেরিয়ালসটা প্রোভাইড করি। যেমন এই জায়গায় যে বিমগুলো ব্যবহার করা হয়েছে, বিমের নাম্বার দেওয়া আছে এবং আমার নাম্বার কোড অনুযায়ী যদি দেখি আমাদের ডিজাইনে যে আমাদের কি কি দেয়া আছে, কোন জায়গা থেকে ক্রস সেকশনের বিম পড়তেছে, এই সকল কিছু কিন্তু আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি। যেমন আমাদের একটা বিমের কোন জায়গা থেকে ভেঙে যেতে চায় বা কি পরিমাণ টেনসাইল স্ট্রেংথ আসতেছে, ওই টেনসাইলটাকে আমার রেজিস্ট করার জন্য বা প্রতিহত করার জন্য বা বিল্ডিং এ টিকে থাকার জন্য কি পরিমাণ রড দরকার হচ্ছে বা রেনফোর্সমেন্ট দরকার হচ্ছে, এগুলোকে আমরা হিসাব করে এবং পজিশন ওয়াইজ আমরা এগুলোকে এইভাবে ডিজাইন করে থাকি। মিস্ত্রিরা যখন কাজ করে বা ইঞ্জিনিয়ার সাইটে এগুলো দেখে এই কাজটাকে বাস্তবায়ন করবে বা কনস্ট্রাকশন বা ইমপ্লিমেন্ট করবে। এটা হচ্ছে সিস্টেম। এখন আমরা মূলত এই ডিজাইনগুলো ছাড়া যদি একটা বাড়ি করি, সেক্ষেত্রে কিন্তু আমরা জানবোই না যে আসলে আমার এই জায়গায় কতটুকু দরকার ছিল আর আমি কতটুকু দিতে পারছি, কারণ আপনি কিন্তু জানতেছেন না। কারণ অ্যানালাইসিস ক্যালকুলেশন ছাড়া তো আপনি বুঝতে পারবেন না আমার আপনার কতটুকু দরকার ছিল কোন জায়গায়, আসলে ওই জায়গায় কি বেশি পরিমাণ দরকার ছিল যে জায়গায় আপনি দিতেছেন। এই সকল কিছু মিলিয়ে হচ্ছে আপনি একটা ভুলভাল একটা বাড়ি ইমপ্লিমেন্ট করছেন। এখন দেখা যায় ইনিশিয়াল স্টেজে আপনার কোনো প্রবলেম না হলেও বাই চান্স এনি চান্স একটা ভূমিকম্প বা একটা আর্থকোয়াকের হওয়ার কারণে বা একটা প্রাকৃতিক একটা দুর্যোগের কারণে কিন্তু দেখা যায় আপনার বড় একটা ক্ষতি হতে পারে। তাছাড়া দেখা যায় দীর্ঘদিন পরে আপনার বিল্ডিং এ একটা ক্র্যাক আসলো, তখন কিন্তু আপনার এত বড় একটা ইনভেস্টমেন্টটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই সকল বিষয় আসলে আপনাকে বুঝে একটা বাড়ির কাজ শুরু করতে হবে। তো দর্শকবিন্দু, আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমি প্রতিনিয়ত চেষ্টা করি প্রত্যেকটা মানুষ যারা আসলে বাড়ি করার স্বপ্ন দেখে বা বাড়িটাকে করতে চায়, এরা যাতে একটা সঠিক ওয়েতে একটা প্রপার ভাবে একটা বাড়ি করতে পারে, এই বিষয়গুলো আমি চেষ্টা করি। এবং যাতে একটা ডিজাইন করার জন্য একটা ভালো একটা প্রতিষ্ঠান আপনারা বেছে নিতে পারেন বা এইসব বিষয়ে একটা আইডিয়া পান, এই বিষয়ে আমি চেষ্টা করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।